প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর এবং খুবই ক্লাসিক অল্প জায়গার মধ্যে কম খরচের একতলা একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো যে সকল ভাইয়েরা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে 4 বেডরুম দিয়ে দুটি টয়লেট একটি কিচেন দিয়ে ১১৫০ স্কয়ার ফিট জায়গার মধ্যে একতলা একটি বাড়ি করবেন, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো আজকে আমরা আপনাদেরকে এই বাড়িটির সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব। এই বাড়িটি একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো যারা চাচ্ছেন কম খরচে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে আশা করছি। তো অবশ্য ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। একদম সিম্পলের মধ্যে ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। সামনে কিছু টাইলসের মাধ্যমে কিন্তু ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে এবং সিম্পলের মধ্যে একটি ফোর্সের ডিজাইন রাখা হয়েছে। তা আপনারা যদি চান, আপনারা বর্তমান সময়ে ১১৫০ স্কয়ার ফিট জায়গার মধ্যে বড় বড় করে ১২ ফিট বাই ১৪ ফিটের ৪টি বেডরুম দিয়ে দুটি টয়লেট দিয়ে একদম সিম্পলের মধ্যে একটি কিচেন করে এই বাড়িটিকে সাজিয়ে নিতে পারেন। তো এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ধৈর্য সহকারে আশা করছি সাথেই থাকবেন এবং ডিজাইনটি অনেক সুন্দর ডিজাইন, আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন এবং খরচটাও জেনে যাবেন। তো ভিউয়ার্স, বাড়ির সামনে দেখতে পাচ্ছেন দুটি গোল পিলারের মাধ্যমে কিন্তু এখানে বসার জন্য ঢেলনি রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ গ্রামের বাড়িতে ঢেলনিগুলো কিন্তু অনেকেই বসতে চায় বা অনেকেই কিন্তু থাকে। তা আপনারা যদি চান আপনারা সেমভাবে এটাকে করে নিতে পারেন। এবং এখানে সিঁড়িঘরটা দেখতে পাচ্ছেন, সিঁড়িঘরটা রাখা হয়েছে ৮ ফিট বাই ১৫ ফিট ৮ ইঞ্চি করে এবং সিঁড়ি দিয়ে প্রবেশ করলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ৭ ফিট বাই ৩ ফিটের একটি দরজা পাবেন। এবং এটা হচ্ছে মেইন ডোর। মেইন ডোর দিয়ে ঢুকলেই আপনি ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা পাবেন। যেহেতু অল্প জায়গার মধ্যে ৪ বেডরুম দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সেহেতু ড্রয়িং ডাইনিং স্পেসটা একটু ছোট করে রাখা হয়েছে, আপনারা চাইলে ছোট বড় করতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে সামনের একটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। তো বেডরুমটা কিন্তু ১২ ফিট বাই ১৪ ফিট করে রাখা হয়েছে এবং এখানে কিন্তু কোনো মাস্টার টয়লেট রাখা হয়নি, দুটি কমন টয়লেট রাখা হয়েছে ৪টি বেডরুমের সাথে। তা আপনারা যদি স্কোয়ার ফিটটা বাড়াতে পারেন অথবা যদি আপনাদের ডিজাইনটা সিম্পলের মধ্যে পছন্দ হয় তাহলে আপনারা এই ডিজাইনটা করে নিতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে একটি টয়লেট আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আসলে কমন টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। তো আপনারা যদি টয়লেটের ডিজাইনটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে টাইলসের মাধ্যমে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো যারা চাচ্ছেন একদম সিম্পলের মধ্যে টাইলস দিয়ে অনেক সুন্দর করে আপনার বাড়িটাকে সাজিয়ে নেবেন, তারা চাইলে একদম ইউনিকভাবে ডিজাইনটি আপনারা করতে পারেন কম খরচের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এপাশে আরও একটি বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমটা সাইজ দেওয়া হয়েছে ১২ ফিট বাই ১৩ ফিট বাই ১৪ ফিট করে একদম এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে। তো আসলে এই বেডরুমটার ভিতরে কিন্তু একটি তাক বা শেলফ ঢালাই করা হয়েছে, যাতে করে বাড়ির ভিতরে অনেক জিনিসপত্র রাখা যায়, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
উপরে কিন্তু একদম বড়সড় একটি তাক ঢালাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম এল সিস্টেম তাকটা ঢালাই করা হয়েছে। তারপরে এই রুমটার মধ্যে দুটি জানালা আছে, যেহেতু চারটি বেডরুম, চার কর্নারে চারটি বেডরুম রাখা হয়েছে এবং প্রত্যেকটি বেডরুমে দুটি করে জানালা আছে। তো জানালাগুলো সাইজ দেওয়া হয়েছে 4 ফিট বাই 4.5 ফিট করে এবং দরজাগুলো সাইজ দেওয়া হয়েছে 7 ফিট বাই 3 ফিট করে। তো অবশ্যই এই বাড়িটির ডিজাইন যদি কেউ দেখতে চান বা ফ্লোর প্ল্যান যদি কেউ দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েও আপনারা ফ্লোর প্ল্যানটি দেখে নিতে পারেন। তো অবশ্যই ফ্লোর প্ল্যানটি আমরা ভিডিওতে উল্লেখ করতে পারিনি, যদিও এর বাড়িটি ফুল কমপ্লিট হয়ে গেলে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই এই বাড়িটির ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত ইনশাল্লাহ উপস্থাপন করব। তো বন্ধুরা, এপাশে আরও একটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর করে। এটা হচ্ছে কিচেনটা। তো দেখতে পাচ্ছেন কিচেনটাকে আমরা সাজিয়ে দিয়েছি 8 ফিট বাই 8 ফিট বাই 11 ফিটের মধ্যে, একটু লম্বা শেপের হয়েছে। তো কিচেনটাও কিন্তু আপনার টাইলস দিয়ে কিন্তু অনেক সুন্দর করে এটাকে কিন্তু সাজানো হবে। এখানে সিঙ্ক রাখার জায়গাটা মোটামুটি বসানো হয়ে গেছে এবং এপাশে দেখতে পাচ্ছেন যে কিচেনটার যে টাইলসগুলো আছে সেই টাইলসগুলো কিন্তু আপনার ক্লিন করার মতো বা কিচেন টাইলস কিন্তু ইউজ করা হয়েছে। তারপরে ভিউয়ার্স, এপাশে আরও একটি বেডরুম রাখা হয়েছে, এটারও সাইজ রাখা হয়েছে 12 ফিট বা 14 ফিট করে, যেহেতু একটু লম্বা শেপের, আপনারা যদি চান আপনারা সেম সিস্টেমে বা সেম ডিজাইনে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই বাড়িটি মূলত 12টি কলম দিয়ে আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো কলমগুলো সাইজ রেখেছি 10 ইঞ্চি বা 10 ইঞ্চি করে এবং ভীমের সাইজ রেখেছি 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করে। তা আপনারা তিনতলা পর্যন্ত আপনারা চাইলে 10 ইঞ্চি বা 10 ইঞ্চি কলম দিয়ে করতে পারবেন। তিনতলার উপরে গেলে, চারতলা পাঁচতলা গেলে সেটা আসলে আপনার স্ট্রাকচারটার ডিজাইনটা যখন অ্যানালাইসিস করার পরে কিন্তু আপনার কলমগুলোর সাইজ নির্ধারণ হবে এবং কলমের ভিতরে রডগুলো নির্ধারণ হবে। তো বন্ধুরা, এটা হচ্ছে সামনের আরও একটি বেডরুম দেখতে পাচ্ছেন, এটার সাইজও রাখা হয়েছে 12 ফিট বা 14 ফিট করে এবং এটার সাথে একটি ব্যালকনি আছে। এখানে কোনো বেডরুমই মাস্টার বেডরুম হিসাবে আলাদা মানে রুমের সাথে অ্যাটাচ করে রাখা হয়নি, আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আসছি। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরও একটি টয়লেট। ও পাশে একটি টয়লেট দেখিয়েছি আপনাদেরকে এবং এ পাশে আরও একটি টয়লেট দেখতে পাচ্ছেন। এটারও কিন্তু সেম সাইজের একটি টয়লেট রাখা হয়েছে, বড় সড়ো একটি টয়লেট। আপনারা চাইলে এই টয়লেটের মধ্যে আপনারা কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে গোসল টোসল সব কিছু আপনারা সারতে পারবেন, সমস্যা হবে না। তো বন্ধুরা, এই বাড়ি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে ছাদ ঢালাই দেখতে পাচ্ছেন, এখানে উপরে ছাদ ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে এবং নিচের ভিত ঢালাই করা হয়েছে 3 ইঞ্চি করে। তো ইন টোটালি এখানে এই বাড়িটি করতে গেলে আপনার কত টাকা যাবে সেটা ইনশাল্লাহ আমরা এখনই বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে 5 ইঞ্চি, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। এবং এই বাড়ির সম্পর্কে যদি আর কোনো তথ্য জানার থাকে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, এখানে দেড়তলা উঠলে আপনি ফোর্সের ডিজাইনটা পাবেন, একদম সিম্পলের মধ্যে একটি ফোর্সের ডিজাইন। যদিও এখানে কাজ সম্পূর্ণ হয়নি, কাজ সম্পূর্ণ হলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে খুব ইউনিক করে সাজানো হবে এবং নিচে কিন্তু এখানে গ্রিল বসানো হবে। তো গ্রিলটা বসানো হয়ে গেলে এবং পুরো বাড়ি কমপ্লিট হয়ে গেলে আমরা আরও একটি ভিডিও দিব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে <clears throat> ব্যালকনিটাকে দেখতে একদম ইউনিক লাগছে। যদি আপনি এখান থেকে দেখেন রূপ সিস্টেম, টালি বসানো হবে, সম্পূর্ণ বাড়ি কমপ্লিট হয়ে গেলে দেখতে আর একটু ইউনিক লাগবে। তো বন্ধুরা, এখন যদি খরচ হিসেবে আসি, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে 28 লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে 28 থেকে 30 লক্ষ টাকা বাজেট যদি আপনার থাকে, তাহলে আপনি ১১৫০ স্কয়ার ফিটের একটি বাড়ির আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলার পুরোপুরি এতটুকু করে ফেলতে পারবেন। তো এই বাড়িটি যদি কেউ পুরোপুরি কমপ্লিট করেন তাহলে আপনি ধরে রাখেন যে তাহলে তো নিজেও একটা আইডিয়া করতে পারেন যে বাড়িটি মোটামুটি আর কত টাকা হলে আপনি কমপ্লিট করতে পারবেন। তা আমরা বাজেট দিয়েছিলাম 30 লক্ষ টাকা, যেহেতু জিনিসপত্রের দাম বেড়েছে সেই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে এটা 31 থেকে 32 লক্ষ টাকার মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, বলতে বলতে আসলে কলমের মধ্যে কী রড দিয়েছি সেটা দেখানো হয়নি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে কলমের রড দেওয়া হয়েছে।